Positive হওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই হতে পারছি না। আরে এত Positivity আনবো কোথা থেকে? যা আমরা ভিডিওতে দেখি বা বিভিন্ন জায়গায় পড়ি সেগুলো তো ট্রাই করছি, কিন্তু সেভাবে তো কাজ হচ্ছে না। আজকে আমরা জানবো 5টা একদম অন্যরকম কাজ যা আমাদের
Positivity বাড়াতে, আমাদের মেন্টাল পিস এবং আমাদের হ্যাপিনেসকে বাড়াতে সাহায্য করবে। শুনতে একটু অদ্ভুত লাগলেও সকালবেলায় নাচা মানে নাচ করা, কেন এটি কাজ করে? দিনের শুরুতে যদি শক্তিশালী একটা ডান্সের রুটিন থাকে তাহলে এটা আমাদের শরীরে এন্ডরফিনকে রিলিজ করে, যা আমাদের ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে তোলে এবং আমাদেরকে আরও বেশি উদ্যমী এবং একটা পজিটিভ অনুভূতি দেয়। এটি রুটিনের মনোটনকে ভেঙে দেয় এবং আমাদের ক্রিয়েটিভিটিকেও বাড়াতে সাহায্য করে। নাম্বার 2,
হাঁটতে হাঁটতে প্রকৃতির মধ্যে ডুবে যাওয়া, মানে মাইন্ডফুল ওয়াকিং। হাঁটার সময় পরিবেশকে উপভোগ করা, পরিবেশকে দেখা, তার মধ্যের বিভিন্ন শব্দগুলোকে শোনার চেষ্টা করা, যেমন পাখির ডাক বা এই পাতা ঝরার শব্দ, একদম প্রকৃতিতে ডুবে যাওয়া। এই মাইন্ডফুল ওয়াকিং
আপনার মেন্টাল পিসকে বজায় রাখতে সাহায্য করে এবং এটা আমাদের এক ধরনের পজিটিভ অনুভূতি দেয়। এতে শরীর ও মন একসঙ্গে কাজ করে, যা আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে, যা আমাদের মনকে শান্ত করার ক্ষেত্রে প্রচণ্ড রকম সহায়ক। নাম্বার 3, অজানা কোনো সঙ্গীত শোনা। নতুন সঙ্গীত বা অজানা ধরনের সঙ্গীত শোনার মাধ্যমে আমাদের মস্তিষ্ক একটা নতুন অভিজ্ঞতা লাভ করে, যা আমাদের চিন্তাভাবনার মধ্যে একটা ফ্রেশনেস আনে। এটি আমাদের ক্রিয়েটিভিটি বাড়ায় এবং মনকে আরও ইতিবাচকভাবে উজ্জীবিত করে। নাম্বার 4, চেষ্টা করে নতুন কিছু শেখা। নতুন কিছু শেখা, যেমন কোনো নতুন ভাষা শেখা বা নতুন কোনো হাতের কাজ শেখা, এটা আমাদেরকে অনেক বেশি কনফিডেন্ট এবং ক্রিয়েটিভ করে তোলে। এটি আমাদের মনকে ভীষণ রকম একটা খুশিতে ভরিয়ে দেয় এবং পজিটিভ রাখে, কারণ আমরা নিজেকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করছি এবং নতুন কিছু অর্জন করছি। নাম্বার 5, ডায়েরি লেখা, গ্র্যাটিটিউড রাইটিং। একটা কৃতজ্ঞতা জানানোর জন্য সাধারণত যা লিখে থাকি তার পরিবর্তে
এমন কিছু লিখুন যেগুলো আপাত দৃষ্টিতে দেখতে ভীষণ ছোট ছোট, কিন্তু যেগুলো আপনাকে আনন্দ দেয়। প্রথম প্রথম হয়তো এগুলো একটু বোকামি বলে মনে হবে, কিন্তু ছোট ছোট জিনিস, সেটা হতে পারে একটা ভিড় রাস্তায় দাঁড়িয়ে থেকে অনেক লোক দেখতে আপনার ভীষণ ভালো লাগে, কিংবা একটা বেশ শীতকালের মিষ্টি রোদের মধ্যে অনেকক্ষণ ধরে একা দাঁড়িয়ে থেকে নিজের সাথে কথা বলতে আপনার ভালো লাগে। যাই হোক না কেন, এরকম কোনো ছোট ছোট জিনিস, সেটা এরকমও হতে পারে যে একটা কোনো পাখি আপনার ভালো লাগছে, বা একটা কোনো ফুল আপনার ভালো লাগছে, কোনো মানুষের কথা বলার স্টাইল আপনার ভালো লাগছে, কোনো মানুষের আন্তরিকতা আপনার ভালো লাগছে। এই ধরনের ছোট ছোট জিনিসগুলোকে লিখে ফেলুন। আর শুধু লেখা নয়, একদম আনন্দের সাথে লিখুন।
এটা একটা কিন্তু শক্তিশালী অভিব্যক্তি তৈরি করে, যা আমাদের মানসিকতার মধ্যে একটা পজিটিভ পরিবর্তন আনতে ভীষণভাবে সাহায্য করে। এখানে যে কাজগুলোর কথা আলোচনা করা হলো তা সবই আমাদের লাইফে Positivity আনার জন্য এক একটা অত্যন্ত ভালো উপায়। এগুলোর মাধ্যমে আমরা খুব সহজেই আমাদের মনকে সতেজ রাখতে পারি, আমাদের দৈনন্দিন জীবনের Positivity কে বাড়াতে পারি। মনে রাখবেন, ছোট ছোট পরিবর্তনও কিন্তু অনেক বড় প্রভাব ফেলতে পারে। আমাদের জীবনে ইতিবাচকতা বা Positivity বাড়ানোর জন্য এই ছোট ছোট কাজগুলো করে দেখুন আর নিজেও উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর পাশে থাকুন ট্রু মিরর বাংলার। আজকে এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।